দুটি গ্রামের একটি কুয়ো, করেছি পান একই জল। আমার গ্রামে উঠলে চাঁদ, পাশের গ্রামে কাঁপে হিজল। হীরকপুর মুক্তপুর, দুটি গ্রামের দু দুটি নাম। হিন্দু থাকে এ গ্রামটিতে, আর ও গ্রামটিতে মুসলমান। এ গ্রামের যে তুলসী পাতা পুজোয় লাগে মুক্তপুরে। মুক্তপুরে নামাজ পড়া হীরক শোনে আরবি সুরে। এ গ্রামে যদি কারোর বিয়ে, ও গ্রাম থেকে দুব্য আসে। এ গ্রাম থেকে ও গ্রামে যেতে দুব্য নিজেও ভালোবাসে। দুব্য হলো একটি নাম, দুব্য এক রায় কিশোরী। একটি ছেলে ডুবতে এলো, বলল তবে ডুবেই মরি। ডুবতে এত ভালো লাগে যে গহীন গাঙে ওঠে তুফান। বৃষ্টি নামে, বৃষ্টি, তুই হিন্দু নাকি মুসলমান? বৃষ্টি বলে আমার কাজ মাটির বুকে ঝরে পড়া, আর মাটির কাজ আমায় ধরে শস্য উৎপাদন করা। আমি যখন বৃষ্টি হই সমানভাবে দুদিকে যাই, ধর্ম দেখে আমি ঝরি না, সবাই যেন বৃষ্টি পায়। কিন্তু কারা কোথা থেকে এ গ্রামে এসে গোল বাঁধালো, ফাটলো বোমা, ছুটলো তীর, নিভলো দুই গ্রামের আলো। এলো পুলিশ, সাংবাদিক, বসলো বেড়া কাটা তারের। দুব্য নামে ওই মেয়েটি, সে হয়ে গেল ওই পারে। ছেলেটি আজ এই পারের। কিসের থেকে ঘটল কি যে, মার খেয়ে হয়েছে এক নতুন মানচিত্র নিজে। মেয়েটি হাসে, মেয়েটি কাঁদে, কাঁদলে তার রক্ত পড়ে। কিন্তু দুটি গ্রামের মাঠে আজও সমান বৃষ্টি পড়ে। ছেলেটি একা, মা ভাই বোন সবাই তাকে ত্যায্য করে। কিন্তু দুটি গ্রামে আজও সমানভাবে বৃষ্টি পড়ে। নমস্কার।